অনেকদিন আগের কথা, ইয়েমেনের সাবা নগরীতে একজন মহীয়সী রানী ছিলেন। তার নাম ছিল বিলকিস। তিনি ছিলেন অত্যন্ত বুদ্ধিমতী, ন্যায়পরায়ণা এবং সৌন্দর্যে অতুলনীয়া। তার রাজ্যে ছিল বিপুল ধনসম্পদ, উঁচু প্রাসাদ, সুন্দর উদ্যান আর শক্তিশালী সেনাবাহিনী। চারদিকে তার শাসনের সুনাম ছড়িয়ে পড়েছিল। কিন্তু তার রাজ্যে একটি বড় ভুল ছিল। সেখানে মানুষেরা সূর্যের পূজা করত। আল্লাহর পরিবর্তে তারা সূর্যের কাছে সিজদা দিত। অন্যদিকে ফিলিস্তিনে নবী সুলাইমান ও আল্লাহর পক্ষ থেকে নবুয়ত ও রাজত্ব লাভ করেছিলেন। আল্লাহ তাকে এমন এক অলৌকিক ক্ষমতা দান করেছিলেন যা পৃথিবীর আর কোনো মানুষের কাছে ছিল না। তিনি শুধু মানুষ নয়, জিন, পাখি, বায়ু ও পশু পাখিকেও তার অধীনে রেখেছিলেন। পাখিরা তার দূত হয়ে কাজ করত, বাতাস তার বাহন হতো, আর জিনেরা প্রাসাদ, কেল্লা, খনি ও অট্টালিকা নির্মাণ করত। একদিন নবী সুলাইমান তার সেনাবাহিনী নিয়ে নিরীক্ষণ করছিলেন। তার বিশাল বাহিনী ছিল, মানুষ, জিন, পশু পাখি, প্রতিটি দল শৃঙ্খলাবদ্ধভাবে সাজানো থাকত। তিনি যখন পাখিদের কাতার পর্যালোচনা করছিলেন, তখন দেখতে পেলেন একটি পাখি অনুপস্থিত। সে ছিল হুদহুদ পাখি। নবী সুলাইমান আলাইহিসসালাম বললেন, হুদহুদ কোথায়? যদি সে অনুপস্থিত থাকার সঠিক কারণ না জানায়, তবে আমি তাতে কঠোর শাস্তি দেব। কিছুক্ষণ পর হুদহুদ ফিরে এলো। সে দূর দেশের সংবাদ নিয়ে হাজির হল। সে নবী সুলাইমান আলাইহিসসালামকে বলল, হে নবী, আমি এমন এক দেশ থেকে ফিরে এসেছি যেখানে আমি এমন এক রানীকে দেখেছি যার কাছে অসীম ধনসম্পদ রয়েছে। তাকে আল্লাহ দান করেছেন বড় সিংহাসন, শক্তিশালী রাজত্ব। কিন্তু দুঃখের বিষয়, তিনিও তার জাতি সূর্যের পূজা করে। শয়তান তাদেরকে পথভ্রষ্ট করেছে, তারা সত্য আল্লাহকে চিনতে পারে না। হুদহুদের এই কথা শুনে নবী সুলাইমান আলাইহিসসালাম বিস্মিত হলেন। তিনি চাইলেন সত্য যাচাই করতে। তিনি সঙ্গে সঙ্গে একটি চিঠি লিখলেন। চিঠিতে তিনি লিখলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, এটি সুলাইমানের পক্ষ থেকে, তোমরা আমার সামনে বিদ্রোহ করো না, বরং আল্লাহর আনুগত্যে এসো। চিঠি লিখে তিনি হুদহুদকে বললেন, এই চিঠি তুমি সেই রানীর হাতে পৌঁছে দাও। তারপর দূরে সরে দাঁড়িয়ে দেখো সে কি প্রতিক্রিয়া জানায়। হুদহুদ পাখি দূরে উড়ে গেল। সাবার রাজ্যে পৌঁছে সে রানী বিলকিসের প্রাসাদের ভেতরে ঢুকে পড়ল। নিঃশব্দে সে নবী সুলাইমান আলাইহিসসালামের চিঠিটি রানীর সামনে ফেলে দিল। রানী বিলকিস অবাক হয়ে গেলেন। তিনি চিঠি পড়ে বুঝলেন এটি কোনো সাধারণ মানুষের লেখা নয়, এটি অত্যন্ত গম্ভীর আহ্বান। তিনি তার সভাসদদের ডাকলেন এবং চিঠিটি পড়ে শোনালেন।
তিনি বললেন, হে সভাসদগণ, আমার কাছে এক মহান চিঠি এসেছে। এটি সুলাইমানের পক্ষ থেকে। এতে লেখা আছে, আমরা যেন অহংকার না করি, বরং তার কাছে আত্মসমর্পণ করি। এখন রানী বিলকিস ও তার মন্ত্রীরা চিন্তায় পড়লেন। কেউ কেউ যুদ্ধের পরামর্শ দিল, কিন্তু রানী যুদ্ধ চাইলেন না। তিনি কূটনৈতিকভাবে সমাধান করতে চাইলেন। তাই তিনি সিদ্ধান্ত নিলেন যে প্রথমে তিনি নবী সুলাইমান আলাইহিসসালামের কাছে মূল্যবান উপহার পাঠাবেন। যদি তিনি রাজা হন তবে খুশি হবেন, আর যদি সত্যি আল্লাহর নবী হন তবে বুঝবেন সম্পদ তার উদ্দেশ্য নয়। রানী বিলকিসের উপহার বহনকারী দূতেরা বিপুল ধনসম্পদ নিয়ে নবী সুলাইমান আলাইহিসাল্লামের দরবারে উপস্থিত হল। তারা সোনা, রূপা, মুক্তামণি, সুগন্ধি দ্রব্য ও মূল্যবান রত্ন নিয়ে এল। কিন্তু নবী সুলাইমান আলাইহিসাল্লাম এগুলো দেখে অসন্তুষ্ট হলেন। তিনি দৃঢ়কণ্ঠে বললেন, তোমরা কি আমার কাছে ধনসম্পদ দিয়ে আমাকে পরীক্ষা করতে চাও? আল্লাহ আমাকে এমন রাজত্ব দিয়েছেন যা দুনিয়ার অন্য কারণেই। আমি তোমাদের উপহার চাই না। তোমরা তোমাদের সম্পদ নিয়ে ফিরে যাও। যদি তোমরা আল্লাহ ডাকে সাড়া না দাও, তবে আমি এমন এক বাহিনী নিয়ে আসব যাদের মোকাবেলা করার ক্ষমতা তোমাদের নেই। দূতেরা ফিরে গিয়ে রানী বিলকিসকে সব কিছু জানাল। রানী বুঝলেন এ কোনো সাধারণ রাজা নন, তিনি আল্লাহ সত্যিকারের নবী। তখন তিনি সিদ্ধান্ত নিলেন নিজে নবী সুলাইমান আলাইহিসাল্লামের দরবারে গিয়ে দেখা করবেন। সিংহাসনের অলৌকিক ঘটনা। নবী সুলাইমান আলাইহিসাল্লাম যখন জানলেন রানী বিলকিস আসছেন, তখন তিনি তার সভাসদদের উদ্দেশ্যে বললেন, তোমাদের মধ্যে কে পারবে তার সিংহাসনটি আমার পাছে নিয়ে আসতে সে আসার আগেই? একজন শক্তিশালী জিন বলল, হে নবী, আমি আপনার এই সভা থেকে ওঠার আগেই তার সিংহাসন এনে দিতে পারব। কিন্তু তখন এক ব্যক্তি, যিনি আল্লাহর বিশেষ জ্ঞানপ্রাপ্ত ছিলেন, আসিফ বিন বরখিয়া বললেন, আমি চোখের পলক ফেলার আগেই তার সিংহাসন এনে দিতে পারব। অবাক করার মতো ব্যাপার, মুহূর্তের মধ্যে রানী বিলকিসের সুবিশাল সিংহাসন নবী সুলাইমান আলাইহিসাল্লামের সামনে হাজির হল। এটি ছিল এক বিরাট অলৌকিক ঘটনা। নবী সুলাইমান আলাইহিসাল্লাম সঙ্গে সঙ্গে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। এটি আমার রবের অনুগ্রহ, তিনি আমাকে পরীক্ষা করছেন, আমি কৃতজ্ঞতা প্রকাশ করি নাকি অকৃতজ্ঞ হই।
কিছুদিন পর রানী বিলকিস তার রাজকীয় কাফেলা নিয়ে এসে পৌঁছালেন। তিনি যখন নবী সুলাইমান আলাইহিসাল্লামের প্রাসাদে প্রবেশ করলেন, তখন তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল, কারণ তিনি দেখলেন তার নিজের সিংহাসন প্রাসাদে রাখা আছে। সুলাইমান আলাইহিসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, এটি কি তোমার সিংহাসনের মতো? রানী বিনয়ের সঙ্গে বললেন, এটি যেন আমারই সিংহাসন। তিনি বুঝলেন এটি কোনো জাদু নয়, এটি আল্লাহ এক বিশেষ নিদর্শন। এরপর নবী সুলাইমান আলাইহিসাল্লাম তাকে তার এক প্রাসাদে নিয়ে গেলেন। এই প্রাসাদের মেঝে ছিল স্বচ্ছ কাচ দিয়ে তৈরি, নিচে ছিল প্রবাহমান পানি, আর পানির ভেতরে সাঁতার কাটছিল মাছ। রানী বিলকিস যখন ভেতরে ঢুকলেন, তখন তিনি ভেবেছিলেন এটি পানি, তাই তিনি তার পোশাক সামলে হাঁটতে চাইলেন। তখন নবী সুলাইমান আলাইহিসাল্লাম বললেন, এটি কোনো পানি নয়, বরং কাচের প্রাসাদ। রানী বিলকিস তখন মুগ্ধ হয়ে গেলেন। তিনি বুঝলেন এ সব কিছু আল্লাহ অলৌকিক শক্তির প্রমাণ। সেই মুহূর্তে রানী বিলকিস উপলব্ধি করলেন যে সূর্যের পূজা মিথ্যা। তিনি সোজা আল্লাহর সামনে মাথা নত করলেন এবং ঘোষণা দিলেন, হে আমার রব, আমি এতদিন অন্যায়ের মধ্যে ছিলাম, আজ আমি সুলাইমানের সঙ্গে মিলিত হয়ে আল্লাহর প্রতি আত্মসমর্পণ করছি। এভাবে রানী বিলকিস ইসলাম গ্রহণ করলেন এবং তার জাতিকেও সত্য ধর্মের পথে ডাকলেন। এই ঘটনাটি কুরআনুল করিমে সূরা নামলে বিশ থেকে চুয়াল্লিশ নম্বর আয়াতে বিস্তারিতভাবে উল্লেখ রয়েছে। এটি আমাদের শেখায়, সম্পদ বা ক্ষমতা নয়, আল্লাহ আনুগত্যই আসল মর্যাদা। কৃতজ্ঞ মানুষ আল্লাহ দানকে সঠিকভাবে ব্যবহার করে, সত্যের সামনে অহংকার ভেঙে যায়।